আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চার টিকেনালা ব্লাউজ। তো আমি ব্লাউজের প্রথমেই নিচের দিকে আমাদের দেখুন কাপড়টা একটু অসমান আছে, কাপড়টাকে একটু সমান করে নিলাম এবং কাপড়টাকে কিন্তু আমি যতটুকু পরিমাণ আমার বডি লাগবে তার চার ভাগের এক ভাগ ভাঁজ করে এবং সেলাইয়ের জায়গা পর্যন্ত নিয়ে নিয়েছি। তো এখানে আমার ছত্রিশ ইঞ্চি বডির জন্য আমি সাড়ে দশ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি এবং ঝুল নিয়েছি পনেরো ইঞ্চি, পুট আছে এখানে সাড়ে এগারো, বগল সাড়ে এগারো এবং আমাদের গলাটা আছে কিন্তু আট ইঞ্চি এবং নিচে কিন্তু আমি কাপড় ভাঁজের জন্য রেখে দিয়েছি। আর সাইডে যেহেতু আমাদের টিকেন দিতে হবে, সেই টিকেনের জন্য এক ইঞ্চি কাপড় বাড়তি এবং এক ইঞ্চির পরিমাণে আমি সেলাইয়ের জন্য রেখে আমি কাপড়টাকে এবার কেটে নিচ্ছি। এবং কাপড়টা যখন কাটবো তখন কিন্তু আমরা বগলের ওখানে একটু কচ করে দিব, না হলে আমাদের ব্লাউজটা সুন্দর দেখাবে না, বগলের ওখানে একটু উঁচু হয়ে থাকবে। তো এবার আমি দেখুন সামনের পাটটা পিছনের পাট ফেলে ড্রয়িং করে নিয়েছি এবং হাতাটা তালপাট যে বগলে তালপাট হবে তালপাটের পাটটাও একটু আঁকিয়ে নিয়ে এবং সামনের পাটে সাইডে এক ইঞ্চি বাড়তি এবং নিচের দিকেও আমি এক ইঞ্চি পরিমাণে বাড়তি করে কেটে নিয়েছি। তো এভাবে কাটা হয়ে গেলে আমরা এবার হাতাটাও কেটে নেব। বাদবাকি যে কাপড় থাকবে সেটাতেই আমাদের হাতা হয়ে যাবে। তো হাতা কাটার জন্য আমি চার পাটে কাপড় ফেলেছি এবং হাতার মোহরা আছে আমাদের মোহরি দশ ইঞ্চি দশ এবং বাদবাকিটুকু সেলার জায়গা প্রয়োজন অনুযায়ী নিয়ে আমাদের এগারো ইঞ্চি ঝুল সাড়ে এগারো ইঞ্চি পরিমাণে নিয়ে নিলাম ওইদিকে, আর এদিকে সেলাইয়ের জায়গা তো রেখেইছি। তো মোটামুটি এখন আমি এখানে হাতার যে ড্রয়িং ড্রয়িংটা করে নিচ্ছি। তো আপনারা এভাবে অবশ্যই ড্রয়িং করে নেবেন, ড্রয়িং করে নিলে কাটাটা সুন্দর হবে। দেখুন আমার ড্রয়িং করা শেষ। এবার আমি হাতাটা কেটে নিব। হাতাটা যখন আমাদের কাটা শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা বগলে যেভাবে আমি তালপাট কেটেছি হাতাতেও কিন্তু ঠিক একইভাবে আমি তালপাট কেটে নেব এবং হাতাটাকে আমি এখন ছড়িয়ে নেব। ছড়িয়ে দুইটা দুইটা পাট একসঙ্গে করে দুইটা হাতা একসঙ্গে আমি তালপাটটা কেটে নিলাম। তো আমাদের তালপাটটা কাটা শেষ হয়ে গেলে সামনে একটু চিহ্ন দিয়ে নেব যে এটা সামনের পাট, যাতে ভুল না হয়ে যায়। এবার আমি গলার যে পটিগুলো আছে পটিগুলো কিন্তু আমি কেটে নেব। দেখুন আমি সামনের পাটের গলা কেটেছিলাম চার ইঞ্চি এবং চার ইঞ্চি সামনের পাটের গলা ফুল চার ইঞ্চিতে আমরা গলা কাটবো না, একটু বাড়তি করে কাটবো, কারণ আমাদের বোতাম ঘাটে ওখানে গলার বাড়তির প্রয়োজন হবে। আর পিছনের পাটটা যতটুকু আছে গলা ততটুকু পরিমাণেই সমান করে গলার পটিটা আমরা কেটে নেব। তো বন্ধুরা, এভাবে আপনারা অবশ্যই সব কিছু ঠিকঠাক মতো কেটে নেবেন এবং আগামী পর্বে আমি দেখাবো যে এটা কিভাবে সেলাই করতে হয়। তো আপনারা প্লিজ আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবার দেখুন আমি টিকেনটা কিন্তু আঁকিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের পিছনের পাট। পিছনের পাটটা আমি দেখুন দশ ইঞ্চির পরে নিয়ে আমি এদিকে এদিকে নিয়েছি দশ ইঞ্চি এবং এই পাশ থেকে আবার নিয়ে নেব। দেখুন আমি বুঝিয়ে দিচ্ছি, মাঝ বরাবর থেকে আমি কিন্তু ঠিক পৌনে চার ইঞ্চিতে একটা চিহ্ন করে নিচ্ছি এবং এটা আমি সোজা আবার দাগ টেনে দেব। দাগ টেনে দিলে আমাদের এক পাশটা দাগ হলো, অন্য পাশটা হলো না, এই জন্য আমি এখানে একটু আস্তে করে চাপা দেব। চাপা দেওয়ার পরে আমাদের এই দাগটা কিন্তু অপর পাশেও হয়ে যাবে। দেখুন অপর পাশে হালকা দেখা যাচ্ছে, ওখানে আমি ঠিক করে আবার দাগিয়ে নেব যাতে সেলাইয়ের সময় সুবিধা হয়। এবার আমি সামনের পাটটায় টিকেন দিয়ে নেব। সামনের পাটটাতেও ঠিক আমি একইভাবে দেখুন উপর থেকে ফিতা ধরে নিচ্ছি। আমরা সাড়ে নয় ইঞ্চিতে প্রথমে মাঝ বরাবর দাগ দিয়ে নেব এবং পাশ থেকে নিয়ে নেব সোয়া দুই ইঞ্চি। সোয়া দুই ইঞ্চিতে নেওয়ার পরে এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণে নিয়ে নেব আমাদের বাস্ট পয়েন্ট। তো এই বাস্ট পয়েন্ট থেকেই আমি আবার চার ইঞ্চি পাশ থেকে চার ইঞ্চি পরিমাণে নিয়ে আর এইদিকে বাস্ট পয়েন্ট থেকে দেড় ইঞ্চি নিচে দাগ দিয়ে দেব। দিয়ে এটাকে আমি সোজাসুজিভাবে টেনে দেব। এবার কিন্তু আমি পাশেও ঠিক একইভাবে দেড় ইঞ্চি পরিমাণে কাপড় সরি দেড় ইঞ্চি পরিমাণে জায়গা নিয়ে আমি পাশেও একটা দাগ দিয়ে নেব। আমাদের পাশে যে বাড়তি কাপড় নিয়েছি এটার কারণ হচ্ছে এই শেপটা যখন দেব এখানে একটু কাপড় বাড়তি হবে, ওইটুকু কেটে ফেললে ঠিক হয়ে যাবে। দেখুন আমি বগলের সাইডটাতেও কিন্তু ঠিক একই পরিমাণ দেড় ইঞ্চিতে নিয়ে দাগ দিয়ে দিচ্ছি। এভাবে আমরা সবগুলো টিকেন সমানভাবে দিয়ে নেব এবং একটু চাপা দিয়ে ওই পাশটা আবার দাগিয়ে নেব।
তো বন্ধুরা, আমার ভিডিওটাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সবাই ভালো থেকো এবং আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।